বাংলাদেশের জয়, বাংলাদেশের ব্যাক টু ব্যাক তিনটা সিরিজ জয়। প্রথমটা শ্রীলঙ্কার বিপক্ষে, দ্বিতীয়টা পাকিস্তানের বিপক্ষে এবং তৃতীয়টা হচ্ছে এই নেদারল্যান্ডের বিপক্ষে। আজকের ম্যাচে নেদারল্যান্ডকে আমরা হারিয়ে সিরিজ জিতলাম দুই শূন্য ব্যবধানে। আমরা এই মুহূর্তে এই সিরিজে এগিয়ে। নেদারল্যান্ড প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশকে টার্গেট দেয় একশো চার রানে, যেটা বাংলাদেশের ব্যাটসম্যানরা মাত্র তেরো ওভার এক বলেই টপকে যায়। যেখানে বাংলাদেশের হয়ে ফিফটি করেছেন তানজিম হাসান তামিম, তিনি মাত্র উনচল্লিশ বলে ফিফটি করেন এবং চল্লিশ বলে অপরাজিত ছিলেন চুয়ান্ন রান করে। তার ওই দুর্দান্ত এবং দুর্ধর্ষ ইনিংসের কারণে কিন্তু বাংলাদেশ এই ম্যাচটা অনেক সহজভাবে এবং ইজিভাবে জিতে গেছে। তবে উল্লেখযোগ্য বিষয় যেটা, এই সিরিজে বাংলাদেশ টিমের যে উন্নতি, এই উন্নতির ধারাবাহিকতা যদি সামনে আমরা বজায় রাখতে পারি, যেহেতু আমাদের সামনে এশিয়া কাপের মতো একটা বড় টুর্নামেন্ট, তো সেখানে যদি এই পারফরমেন্সটা আমরা ধরে রাখতে পারি তাহলে সেখানে আমরা অনেক ভালো কিছু করব। আজকের ম্যাচের জয়ের নায়ক হচ্ছেন নাসুম আহমেদ। তার ওই দুর্দান্ত বোলিংয়ের কারণে কিন্তু আমরা এই নেদারল্যান্ডকে একশো চার রানে আটকে দিয়েছি। নাসুম আহমেদ প্রথমে বল করতে আসে, প্রথম ওভারে ব্যাক টু ব্যাক দুইটা উইকেট তুলে নেয়, যার কারণে মূলত নেদারল্যান্ড আর বড় সংগ্রহ করতে পারে নাই। তবে সবশেষে একটা কথাই বলবো, এগিয়ে যাক বাংলাদেশ, চাবাস বাংলাদেশ।